আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন MD Voice TV. বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বলবো যে মৃত্যুকে কথা বলানো একজন জাদুকর ও আল্লাহর একজন অলির বিস্ময়কর ঘটনা, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন। হজরত আবদুল্লাহ শাহবুরুজ রহমতুল্লাহি আলাই ছিলেন লাহোরের একজন বিখ্যাত ও জ্ঞানী বুজুর্গ ব্যক্তি। তার আস্তানার নিকট একজন কৃষক বসবাস করত। সেই কৃষকের বাড়ির কাছে একটি কুয়া ছিল। একদিন সেই কৃষক হজরত আবদুল্লাহ শাহ বুরুজ রহমতুল্লাহি আলাইয়ের কাছে এসে বললেন, হুজুর, আমার ছেলে খুবই অসুস্থ, আপনি মহান আল্লাহ তাআলার নিকট দোয়া করুন যেন আমার ছেলেটি খুব দ্রুত সুস্থ হয়ে ওঠে। তখন হজরত আবদুল্লাহ শাহ বুরুজ রহমতুল্লাহি আলাই বললেন, তুমি তোমার ছেলেকে ওই কুয়ার পানি দিয়ে গোসল করাও, ইনশাল্লাহ সে খুব দ্রুত ভালো হয়ে যাবে। আমি ওই পানিতে মহান আল্লাহ তাআলার নাম দিয়েছি। যে ব্যক্তি এই পানি ব্যবহার করবে তার কোনো অসুখ থাকলে মহান আল্লাহ তাআলার কুদরতে তা ভালো হয়ে যাবে, আর এইভাবেই তার শেফা মিলবে। তখন হুজুরের কথা মতো সেই কৃষক সেখান থেকে তার বাড়ি যায় আর তার ছেলেকে সেই পানি দিয়ে গোসল করায় এবং আল্লাহ তাআলার কুদরতে সে দ্রুত ভালো হয়ে যায়। এই ঘটনার পর থেকে সেই গ্রামের লোকেরা তাদের অসুখ হলে এই পানি ব্যবহার করত এবং মহান আল্লাহ তাআলার কুদরতে খুব দ্রুত সুস্থ হয়ে উঠত এবং শিফা মিলত। কোনো এক বর্ণনায় এসেছে, একবার একজন জাদুকর এক জিনকে তার কবজায় নিয়ে নেয়। তারপর সেই জাদুকর ওই জিনকে মাটির নিচে বন্দি করে রাখে এবং তাকে দিয়ে যে কাজ করার দরকার তা করিয়ে নিত। ঠিক যে সময়েই আবদুল্লাহ শাহ বুরুজ রহমতুল্লাহি আলাইয়ের নাম ছড়িয়ে পড়ে। তিনি ছিলেন একজন বুজুর্গ আর পরহেজগার বান্দা। তিনি সবসময় ইবাদতে মশগুল থাকতেন এবং মানুষের মাঝে ইসলামের জ্ঞান ছড়িয়ে দিতেন। এর পাশাপাশি সেই জাদুকরের নামও ছড়িয়ে পড়ে। সেই জাদুকর জাদু দিয়ে অনেক অসম্ভব কাজ করতে পারত। তার সবথেকে অদ্ভুত জাদু ছিল, সে জাদু বলে মৃত মানুষের সঙ্গে কথা বলতে পারত এবং এই কারণে খুব অল্প সময়ের মধ্যেই তার নাম ছড়িয়ে পড়ে। আর সেই জাদুকর অনেকেই তার শিষ্য বানিয়ে নেয়। যে ব্যক্তির ইচ্ছে হতো সে তার পূর্বপুরুষদের সঙ্গে কথা বলবে, তখন ওই ব্যক্তি জাদুকরের নিকট আসত এবং তার ইচ্ছার কথা জাদুকরের নিকট বলত। তার ইচ্ছা শোনার পর জাদুকর তাকে মাটির নিচে রাখা জিনের নিকটে নিয়ে যেত। এরপর সে জিনের সাহায্যে তার ইচ্ছা পূরণ করত। আর সে ব্যক্তি ভেবে নিত যে সে তার মৃত পূর্বপুরুষদের সঙ্গে কথা বলছে। এইভাবে চলতে চলতে এই জাদুকরের সাহস অনেক বেড়ে যায়। একদিন সেই জাদুকর হজরত আবদুল্লাহ শাহ বুরুজ রহমাতুল্লাহি আলাই নিকটে আসে এবং বলে, এই ফকির, তুমি অনেক দিন ধরে এখানে রয়েছ এবং অনেক শিষ্য জুটিয়েছ।
যদি আমাকে মোটা অঙ্কের টাকা দাও তবে আমি চুপ করে থাকব, আর তা না হলে তোমার ধান্দা আমি চিরতরে বন্ধ করে দেব, আর কেউ কোনোদিন তোমার নিকটে আসবে না। জাদুকরের এই বেয়াদবি সকল সীমা ছাড়িয়ে যায়। আর এই বেয়াদবি দেখে আবদুল্লাহ শাহ বুরুজ রহমতুল্লাহি আলাইয়ের শিষ্যরা অনেক রেগে যায়। কিন্তু হজরত আবদুল্লাহ শাহ বুরুজ রহমতুল্লাহি আলাই কিছুই বললেন না, বরং তিনি কিছুটা মুচকি হাসলেন। এরপর এক শিষ্যকে বললেন, একে 10টি মোহর দিয়ে দাও আর চলে যেতে বলো। এই কথা শুনে হুজুরের শিষ্যরা খুবই অবাক হয়ে গেল এবং তার কথা মতো সে জাদুকরকে 10টি মোহর দিয়ে দিল। কিন্তু জাদুকর মাত্র 10টি মোহর নিতে অস্বীকার করে। সে আশা করেছিল যে সে হয়তো আরও অনেক বেশি মোহর পাবে, যদিও সেই সময়ে 10টি মোহরের মূল্য অনেক ছিল। কিন্তু জাদুকর তা নিতে চায়নি, কারণ সে যখন দেখল এত সহজেই 10টি মোহর পাওয়া যাচ্ছে, সুতরাং আর একটু চাপাচাপি করলে মোহরের পরিমাণ আরও বাড়বে। তাই সে লোভের বশেই মোহর নিতে অস্বীকার করে। উল্টো সে আরও দম্ভ নিয়ে বলতে থাকে, তুমি তো একজন ফকির, পারলে তুমি তোমার একটি কেরামতি দেখাও, আমিও তোমাকে আমার কেরামতি দেখাবো। আমি যদি জয়ী হই তবে তুমি আমার শিষ্য হয়ে যাবে এবং আজীবন আমার গোলামি করবে, কেননা আমি 100 বছর পূর্বের মৃত মানুষের সঙ্গেও কথা বলতে পারি। আমার এই কেরামতির কথা সবাই জানে। সেই জাদুকরের কথা এবার সমস্ত সীমা অতিক্রম করে যায়। হজরত আবদুল্লাহ শাহ বুরুজ রহমতুল্লাহি আলাই তার সীমা লঙ্ঘন দেখে এবার উঠে দাঁড়ালেন এবং তাকে একটি কবরস্থানের কাছে নিয়ে গেলেন। তারপর তিনি তাকে একটি কবরের নিকট নিয়ে গেলেন এবং বললেন, তুমি যদি এই কবরে থাকা ব্যক্তির সঙ্গে কথা বলে তার বর্তমান অবস্থার কথা শুনতে পারো, তবে আমি তোমার মুরিদ হয়ে যাব। এই কথা শুনে জাদুকর নিজেকে তৈরি করে এবং কবরের ওপর দাঁড়িয়ে বলে, ইয়াসিন। এরপর কবর থেকে আওয়াজ আসে, ওয়াল কুরআনুল হাকিম। এরপর সেই জাদুকর হজরত আবদুল্লাহ শাহ বুরুজ রহমতুল্লাহি আলাইকে বলে, নাও, এই কবরে থাকা ব্যক্তি পুনরায় জীবিত হয়ে গিয়েছে, এখন তুমি তাকে যা খুশি জিজ্ঞেস করো, সে তার উত্তর দেবে। এই কথা শুনে হজরত আবদুল্লাহ শাহ বুরুজ রহমতুল্লাহি আলাই পা দিয়ে জমিনের ওপর মারতে থাকেন এবং বলেন, যে ব্যক্তিকে এই জমিনের মধ্যে আটকে রাখা হয়েছে সে বেরিয়ে আসুক। হুজুর এই কথা বলার সঙ্গে সঙ্গে 14 বছরের একটি ছেলে তার সামনে হাজির হয়। তারপর হজরত আবদুল্লাহ শাহ বুরুজ রহমতুল্লাহি আলাই সে ছেলেটিকে জিজ্ঞাসা করলেন, তুমি কে? জবাবে ছেলেটি বলল, জনাব, আমি একজন জিন। কয়েক বছর পূর্বেই এই জাদুকর আমাকে বন্দি করে এই জমিনের নিচে রেখে দেয়। এরপর আমি তার ইচ্ছামতো জমির নিচে যাই এবং তার কথাতেই জমির নিচ থেকে আওয়াজ দিয়ে কথা বলি।
এই কথা শুনে হজরত আবদুল্লাহ শাহ বুরুজ রহমতুল্লাহি আলাই বলেন, মহান আল্লাহর হুকুমে আমি আজ তোমাকে মুক্ত করে দিলাম। হজরত আবদুল্লাহ শাহ বুরুজ রহমতুল্লাহি আলাইয়ের কথা শুনে সেই জিন তার শুকরিয়া আদায় করে এবং সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। এরপর হজরত আবদুল্লাহ শাহ বুরুজ রহমতুল্লাহি আলাই তার নেক কণ্ঠে আওয়াজ দেয় আর বলেন, ইয়াসিন। তখন সে কবরস্থানের সমস্ত কবর থেকে আওয়াজ আসে, ওয়াল কুরআনুল হাকিম। এরপর তিনি জাদুকরকে উদ্দেশ্য করে বলেন, যাও, এবার তুমি যে কোনো কবরের নিকট যাও এবং তার সঙ্গে কথা বলে তার বর্তমান অবস্থা জিজ্ঞাসা করো। এই ঘটনার পর জাদুকর হজরত আবদুল্লাহ শাহ বুরুজ রহমতুল্লাহি আলাইয়ের পায়ের নিকটে পড়ে যায় এবং বলে, হুজুর, আমাকে মাফ করে দিন, আমি অনেক বড় ভুল করেছি, আমি আমার অন্তর থেকে তওবা করছি, আমি এখন থেকে এই ধরনের সমস্ত কাজ পরিত্যাগ করব এবং আমি আপনার নেক কাজে সামিল হয়ে যাব। আমি জানতাম না মহান আল্লাহ তাআলার শান কত বড়। সুবাহান আল্লাহ। প্রিয় দর্শক, মহান আল্লাহ তাআলা যখন কাউকে সম্মানিত করতে চান তখন তাকে সম্মানিত করেন। মহান আল্লাহ তাআলা আমাদের এই ধরনের গোমরা থেকে হেফাজত করুন। আমিন।